Welcome to my channel. আজকের ভিডিওতে যারা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তো তাদের জন্য এই অঙ্কটা এই অঙ্কটা দেখবে তোমাদের টেক্সট বইতে কিন্তু নেই, সিলেবাসেরই অঙ্ক। তো এই ধরনের অঙ্ক কিন্তু সামনেবারের মাধ্যমিক পরীক্ষায় আসার খুব চান্স। তো এই বছরের কোশ্চেন পেপার নিশ্চয়ই দেখেছো, সেই জন্যে এই সমস্ত অঙ্কগুলো কিন্তু করে যাবে। তাহলে এখানে দেওয়া আছে tan theta plus sec theta minus one divided by tan theta minus sec theta plus one সমান one plus sine theta divided by cos theta. এটা দেখাও। তাহলে প্রথমে বাম পক্ষটা আমি নিচ্ছি। এখানে আছে আমার tan theta plus sec theta minus one divided by tan theta minus sec theta plus one. এবার দেখো, সেক আর ট্যান দিয়ে অঙ্কটা আমরা কি ফর্মুলা জানি বলতো? Sec square theta minus tan square theta সমান ওয়ান। এই সূত্রটা আমরা ত্রিকোণমিতিক অভেদ থেকে জানি। তাহলে এইটাকে যদি এ মনে করি, এটাকে যদি বি মনে করি, তাহলে a square minus b square, a square minus b স্কোয়ারের ফর্মুলা কি? A plus b into a minus b, sec theta plus tan theta into sec theta minus tan theta. তাহলে এখানে এখানে tan theta plus sec theta যা আছে লিখলাম, tan theta plus sec theta, এর মাইনাস ওয়ানের জায়গায় এই যে ওয়ানটা, ওয়ান মানে কি? Sec square theta minus tan square theta. এইটা মানে কি এইটা? তাহলে ওয়ানের পরিবর্তে আমি এটা লিখতে পারি কত? Sec square theta sec theta plus tan theta into sec theta minus tan theta divided by tan theta minus sec theta plus one. এখানে ব্র্যাকেটে লিখে দেবে, যেহেতু এই ফর্মুলাটা যেটা জানি সেটা লিখে দেবে, যেহেতু sec square theta minus tan square theta সমান ওয়ান। এবার দেখো, এইখানে sec theta plus tan theta, এখানেও আছে sec theta plus tan theta. তাহলে এই দুটো পদ থেকে আমি যদি এই sec tan theta plus sec theta এটা যদি কমন নিয়ে নিই, তাহলে এখান থেকে এটা কমন নিয়ে নিলে ওয়ান পড়ে থাকবে, মাইনাস, এবার দেখো এই রাশিটা কমন নিয়ে নিয়েছি, তাহলে পড়ে থাকবে এই রাশিটা। তাহলে এই রাশিটার আগে কি আছে? মাইনাস আছে। তাহলে কত হবে? মাইনাস সেক থিটা, আর এখানে মাইনাস, এখানে minus, plus tan theta divided by কত? Tan theta minus sec theta plus one. এবার এখানে আছে tan theta plus sec theta, এখানে আছে one minus sec theta plus tan theta. এইটাকে যদি আমি সাজিয়ে নিই, দেখো এটা one plus minus sec theta plus tan theta, one minus sec theta plus tan theta, তার মানে এই পদ দুটো একই রাশিমালা, one minus sec theta plus tan theta, one minus sec theta plus tan theta. তোমরা সাজিয়েও লিখতে পারো বা এরকম লাগলেও হবে। তো এটা এটা কিন্তু কেটে গেল, একই পদ। তাহলে এখানে পড়ে থাকলো কত? Tan theta plus sec theta.
Tan theta মানে আমরা কি জানি যে sine theta divided by cos theta plus sec theta মানে কি জানি ওয়ান বাই কস থিটা। এবার যদি এটা লসাগু করে যোগ করি তাহলে এখানেও কস থিটা, এখানে কস থিটা, তাহলে এখানে হলো কস থিটা। তাহলে এই কস থিটাটাকে এটা দিয়ে ভাগ, এটা দিয়ে গুণ, তাহলে হলো সাইন থিটা প্লাস এইটাকে এটা দিয়ে ভাগ, এটা দিয়ে গুণ, তাহলে হলো ওয়ান। তাহলে sine theta plus one divided by cos theta. এটা সাজিয়ে যেমন প্রমাণ করতে বলেছে রাইট হ্যান্ড সাইডটা, এরকম যদি লিখি তাহলে one plus sine theta divided by cos theta. তাহলে এইটাই রাইট হ্যান্ড সাইডে মানে ডান পক্ষে প্রমাণ করতে বলেছিল, তাহলে সমান ডান পক্ষ বা রাইট হ্যান্ড সাইড দিয়ে এটা প্রুভড, তাহলে এটা প্রমাণিত। তো আশা করি বুঝতে পেরেছো। তাতেও যদি কারো কোনো অসুবিধা থেকে থাকে আমাকে হোয়াটসঅ্যাপে জানাতে পারো বা কমেন্টেও জানাতে পারো। আর তোমাদের কোনো অঙ্ক যদি অসুবিধা হয় মাধ্যমিকের জন্য তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। আর ভিডিওটা এতটুকু ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।